আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ম্যাজিক মোটর তৈরি করা যায়। তো ম্যাজিক মোটর তৈরি করার জন্য যে যন্ত্রপাতিগুলো আমাদের কাছে আছে সেটা হচ্ছে কপার তারের লুপ, আর তার নিচে আছে আমাদের একটা চুম্বক, দুই পাশে দুইটা জেমস ক্লিপ আছে, এই দুইটা জেমস ক্লিপ, এবং এখানে আছে আমাদের ব্যাটারি। তো আমরা কানেকশনগুলো আগেই রেডি করা আছে। এখন আমরা যদি কানেকশনটা দিই, সার্কিট সাজানো আছে, আমরা যদি এখন কানেকশন দিই তাহলে আমরা দেখব যে এই কপার তারের লুপটা ঘুরবে। আমরা দেখি এক্সপেরিমেন্টটি দেখি আমরা এখন। আবার আমরা যদি সরিয়ে দিই, কানেকশন বিচ্ছিন্ন করি, তাহলে দেখব যে এটা ঘোরাটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, ধীরে ধীরে ঘোরাটা বন্ধ হয়ে যাবে। আবার যদি আমরা দেখি, আবার আমরা কানেকশন বিচ্ছিন্ন করি, ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে।